হ্যালো বন্ধুরা, আমার General Knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক। স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর জেমস ওয়াট 1769 সালে। বাষ্পীয় জাহাজ কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর জেসি পেরিয়ার 1775 সালে। জেট ইঞ্জিন কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর স্যার ফ্র্যাঙ্ক হুইটল 1937 সালে। টাইপরাইটার কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর পেলেগ্রিন ট্যারি 1817 সালে। টায়ার কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর জেবি ডানলপ 1888 সালে। টেপ রেকর্ডার কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর ডলমেয়ার 1893 সালে। টেলিগ্রাফ কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর এফ.বি. মোর্স 1832 সালে। টেলিগ্রাম কে আবিষ্কার করেন এবং কত সালে? এফ.বি. মোর্স 1832 সালে। টেলিফোন কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর আলেকজান্ডার গ্রাহাম 1876 সালে। মোবাইল ফোন কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর মার্টিন কুপার 1973 সালে। টেলিভিশন কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর জন লোগি বেয়ার্ড 1926 সালে। টেলিস্কোপ কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর গ্যালিলিও 1609 সালে। ডায়নামো কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর মাইকেল ফ্যারাডে 1831 সালে। ডিজেল ইঞ্জিন কে আবিষ্কার করেন এবং কত সালে? উত্তর রুডলফ ডিজেল 1895 সালে। ডায়নামাইট কে আবিষ্কার করেন এবং কত সালে?
উত্তর অ্যালফ্রেড নোবেল 1867 সালে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।